মসজিদ আল্লাহর ঘর, দুনিয়ার সবচেয়ে প্রিয় স্থান। এক ইমামের নেতৃত্বে মুসলমানেরা সেখানে শ্রদ্ধা ভরে বিনয়ের সাথে স্বেচ্ছায় মাথা নত বা সিজদাহ করে। আল কোরআনের তেলাওয়াত ও হাদিসের চর্চার মাধ্যমে পরস্পরে আলোচনা করে, দুনিয়া ও আখিরাতের মুক্তি কামনা করে। সে সময় আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়। মসজিদ নির্মাণ ও খেদমতে আত্মনিয়োগ করা অনেক সম্মানজনক কাজ এবং নিয়মিত মসজিদে যাতায়াত ইমানের পরিচায়ক। হাদিসে উল্লেখ আছে, কেয়ামতের দিন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় পাবে। ওই হাদিসের তৃতীয় নম্বরে বলা আছে, যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ আজান শোনা মাত্রই দুনিয়ার সকল কার্যক্রম রেখে মসজিদে সালাত আদায়ের জন্য ছুটে যান। স্থায়ীভাবে সালাত আদায়ের জন্য যে ঘর নির্মাণ করা হয় সেটাই মসজিদ। জুম্মা নামাজ কায়েমের স্থানই হল জামে মসজিদ। গুটি কয়েক স্থান ব্যতীত মসজিদের বাইরে নামাজ কায়েমের অনুমতি আছে। তবে মসজিদে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায়ের সওয়াব বেশি। বাংলাদেশ হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের স্থান। আবহমানকালের সাক্ষী প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রায় প্রতিটি জনপদে বিদ্যমান। প্রত্ন মানে পুরাতন ও প্রাচীন, তত্ত্ব মানে বিমূর্ত। প্রত্নতাত্ত্বিক চিহ্নে ইতিহাসের শেকড় প্রোথিত আছে। নরসিংদীর ওয়ারী বটেশ্বর, মুন্সিগঞ্জের নাটেশ্বর, বগুড়ার মহাস্থানগড়, নওগাঁর সোমবিহার, কুমিল্লার ময়নামতি, পঞ্চগড়ের ভেতরগড়, আরও অসংখ্য প্রত্নতত্ত্ব ছড়িয়ে ছিটিয়ে আছে সারা দেশ জুড়ে।
আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম গ্রহণ করেছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রচারের শুভ সূচনা হয়। তারা বাণিজ্য ও ইসলাম প্রচারের লক্ষ্যে চীনে যাওয়ার পথে বাংলাদেশে যাত্রাবিরতি করেছিলেন। তাদের মধ্যে এদেশে ছড়িয়ে পড়ে ইসলামের দাওয়াত। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী ৬২০ খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম, আর উত্তরের জেলা লালমনিরহাটে শুরু হয় যাত্রা। বিভিন্ন গবেষণা ও প্রাপ্ত শিলালিপি এমন দাবি জোরালো করেছে। এতে আরও দেখা যায়, ৬৯০ খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদটিও নির্মাণ হয় এই জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের মাজেদের আড়া নামক গ্রামে। এটির নাম সাহাবায়ে কেরাম জামে মসজিদ। আমাদের আজকের আয়োজনে থাকছে এই মসজিদের অজানা তথ্য। ঐতিহাসিকদের মতে ইসলামের শুরুর দিকেই আরব মুসলিম বণিকদের মাধ্যমেই এদেশে প্রথম ইসলামের আগমন ঘটে। বাণিজ্যের পাশাপাশি সমগ্র দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলগুলোতে তারা ইসলাম প্রচার করেছিলেন, যার মধ্যে বাংলাদেশও ছিল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হজরতের চাচাতো মামা হজরত আবু ওয়াক্কাস ওয়াহাইব বিন মালিক সহ চারজন সাহাবা বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার ও মিয়ানমারের আরাকান এলাকায় ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। তাঁরা এখান থেকে চীন পর্যন্ত ইসলাম প্রচার করেছিলেন। চীনের ক্যান্টন সমুদ্র তীরে অবস্থিত সাহাবী আবু ওয়াক্কাস মালিক বিন ওয়াহাইবের মসজিদ ও কবর সে সাক্ষ্যই দেয়। তবে ওই সময়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এতদ অঞ্চলে যারা আগমন করেন তাদের বিস্তারিত বর্ণনার ক্ষেত্রে ইতিহাস নীরব। ইতিহাস থেকে জানা যায়, নদ নদীর তীরেই গড়ে উঠেছে প্রাচীন সভ্যতা, শহর, নগর, বন্দর ও মানব বসতি। তিস্তা নদীর উর্বর পলি দিয়ে গঠিত উত্তরবঙ্গের লালমনিরহাট জেলা। রংপুর ও কুড়িগ্রাম মহাসড়কের পাশে রামদাস গ্রামের পূর্বপুরুষেরা এই অঞ্চলে প্রায় ২০০ বছর আগে আগমন করেন। অতীতে এই গ্রামটির বিশাল এলাকা জুড়ে ছিল মজদের আড়া। আড়া মানে জঙ্গল বা জঙ্গলময় স্থান, যেখানে ছিল হিংস্র প্রাণীদের নিরাপদ বসবাস। ১৯৮৩-৮৪ সালের দিকে স্থানীয় জনগণ কৃষিকাজ তথা চাষাবাদের জন্য জায়গাটি পরিষ্কার করার উদ্যোগ নেয়। জায়গাটি পরিষ্কার করে সমতল করার সময় তারা দেখতে পায় ৭ থেকে ৮টি উঁচু টিলা।
তারা ভাবলেন হতে পারে এগুলো কোনো অতীতকালের রাজা বাদশাহ বা জমিদারের বাড়ি, হতে পারে একটি টিলা বা ঘর। সেই ধ্বংসাবশেষ থেকে আইয়ুব আলী পুরনো ইটের মধ্যে একটি শিলালিপি খুঁজে পান। পরবর্তীতে শিলালিপিটি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে দেখতে পান সেখানে আরবিতে লেখা আছে কালেমায়ে তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং হিজরি সন ৮ই মহরম ৬৯। শিলালিপিটি পেয়ে সবার টনক নড়ে ওঠে। চারিদিকে হইচই পড়ে গিয়ে গবেষণা শুরু হয়ে যায়। পরে সেখান থেকে ইট ওঠানো বাদ দিয়ে মাটি সরানো শুরু হয়। এক পর্যায়ে ২১ ফুট দৈর্ঘ্য ও ১০ ফুট প্রস্থবিশিষ্ট একটি মসজিদের ভিত্তি সুস্পষ্টভাবে দৃশ্যমান হয়, যার দেয়ালের পুরুত্ব ৪ ফুট ৬ ইঞ্চি। এর একটি দরজা এবং ঘরের চার কোণে ৮ কোণ বিশিষ্ট ৪টি স্তম্ভ রয়েছে। তাছাড়াও তলিয়ে যাওয়া মসজিদের ধ্বংসস্তূপ থেকে কারুকার্যময় ইট এবং গম্বুজের চূড়া পাওয়া যায়। খননের পর মসজিদের মেহরাব এবং মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ ও খুতবার মিম্বরও আবিষ্কৃত হয়। শতাধিক গবেষক, প্রত্নতাত্ত্বিকবিদ ও ইতিহাসবিদের চেষ্টায় এবং আন্তর্জাতিক মানের, বিশেষ করে আমেরিকার ও ব্রিটিশ প্রতিষ্ঠান সবকিছুই পরীক্ষা নিরীক্ষা করেই সর্বসম্মতিক্রমে নিশ্চিত হয়েই একমত পোষণ করে ঘোষণা দেন যে এই মসজিদটি ৬৯ হিজরিতে নির্মিত হয়েছে। ১৩৭২ বছর পর হারিয়ে যাওয়া মসজিদ পুনরুদ্ধার হওয়ায় মসজিদটির নাম দেয়া হয় হারানো মসজিদ বা সাহাবায়ে কেরাম মসজিদ। মসজিদটি আবিষ্কারের পর সেখানে নতুন করে একটি মসজিদ গড়ে তোলা হয়। তবে আগের মসজিদের অংশটি নতুন মসজিদের নিচে অক্ষত রাখা হয়েছে, সেটিও নতুন মসজিদের ভেতরে চিহ্নিত করে রাখা হয়েছে।